আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন নতুন রান্না নিয়ে। চলেন কি রান্না করে দেখে আসি। আজকে রান্না করব কারফু মাছ। এই যে ফুল, আপনার পেঁয়াজ পাতা, সিম, আলুর ভাজি, এখানে কচুর ছড়া, কচুর ছড়া দিয়ে মাছের এই যে মাথা দিয়ে রান্না করব। কারফু মাছের মাথা দিয়ে, এই যে কারফু মাছের মাথা দিয়ে রান্না করব। কিভাবে রান্না করব চলেন দেখে আসি। মাছের জন্য তেল গরম দিছি, এক এক করে মাছ দিয়ে দিব। বিসমিল্লাহ। বাবা। এখানে আমার পেঁয়াজ পাতা, সিম, আলু ভাজি করার জন্য দিয়ে দিছি। পেঁয়াজ আর কাঁচামরিচ একটু লালচে লালচে কালার হয়ে গেছে। এখন দিয়ে দিব হলুদ। হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে একটু নাড়িয়ে ভাজিগুলা, কাটা ভাজিগুলা দিয়ে দিব। এই যে কাটা ভাজিগুলা দিয়ে দিব। শীতকাল তো চলে গেল, পেঁয়াজ পাতাগুলা এখনো সিজন একটু একটু আছে, খেয়ে নেন, না হলে তো শীতকালের সবজি সব শেষ। আস্তে আস্তে গরমকালের সবজিগুলা বের হয়ে গেছে, শীতকালীন সবজি সব শেষ, সস্তার দিনও শেষ। দিয়ে দিব লবণ, দিয়ে দিব লবণ, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিব। এই যে নাড়ানো একটু হোক ভাজা ভাজা, এরপরে দিব টমেটো। এখানে আমি দেখেন ডাইল রান্না করে ফেলছি, ডাইলের কি সুন্দর একটা কালার। এই দেখেন, এই যে ডালের কালার দেখেন। এখানে আমার মাছটাও আমি ভাজিতে দিয়ে দিছি, দেখেন। এই যে মাছ ভাজি হোক, সবগুলা এক এক করে সবগুলা আমি সব মাছগুলা ভেজে নিব। এদিকে আমার ভাজি হচ্ছে, ভাজিতে আমি টমেটো দিয়ে ঢাকনা দিয়ে দিব।
টমেটো দিয়ে ঢাকনা দিয়ে দিলে টমেটো থেকে যে পানিটা বের হবে বা ভাজি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে ভাজি হয়ে যাবে। এই যে আমি ঢাকনা দিয়ে দিব, আস্তে আস্তে হোক, এখানে মাছগুলা ভাজি হোক। এই দেখেন ভাজিগুলা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু লাড়াচাড়া দিব। আলুও সিদ্ধ হয়ে গেছে, আপনার ইয়েও সিদ্ধ হয়ে গেছে। এখানে আমার মাছের মাথা দিছি আমি আবার। এই দেখেন খুব সুন্দর করে এগুলা এই যে যেভাবে দিছি, দিয়ে ঢাকনা দিছি আপনাদের সামনে, এই দেখেন খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর একটু সামান্য একটু হবে। মাছের মাথাটা উল্টে পাল্টে দিছি। এখানে এভাবে করে সব মাছ আমি ভাজি করে নিছি। এখন হচ্ছে যে এই যে কার্পু মাছের তেল, কার্পু মাছের তেল আপনি মগজের মধ্যেও ভাজি করতে পারবেন, আবার এমনিও মাছের সাথে একসাথে ভুনা করে দিয়ে দিতে পারবেন। আমি মাছের সাথে ভুনা করে দিয়ে দিব। এটা মগজের মতো খুব সুন্দর, একটু গরু মাংসের মশলা দিলে আপনার মগজের মতো, পুরা মগজের মতো বোঝা যাবে, কেউ ধরতেও পারবে না যে এটা কার্পু মাছের তেল। মাছটা ভাজি হোক, এখানে আমার ভাজিটা হোক, দেখাচ্ছি। এখানে আমার ভাজিটা রেডি হয়ে গেছে। এখানে মাছ ভাজা কমপ্লিট। এখানে মাছের তেল ভাজতেছি, কার্পু মাছের তেল ভাজতেছি। এখন দেখাবো মাছ বসাবো, ভুনা করব আর ছড়া রান্না করব মাছের মাথা দিয়ে। একটাতে মাছ বসাবো, মাছের ভুনা বসাবো, আর একটাতে ছড়া দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। এই যে বিসমিল্লাহ, মাছ ভুনার মশলা এক এক করে সব দিয়ে দিব। পেঁয়াজটা একটু লাল হোক। এই যে মাছ ভুনার এক এক করে সব দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিছি মাছ ভুনার জন্য। এবার দিয়ে দিব ওই পাশে ছড়া রান্না করার জন্য পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিব রসুন বাটা, ছড়া যেহেতু ছড়া, একটু রসুনের পরিমাণটা বেশি লাগবে।
এই যে। এবার মাছের এখানে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দেওয়া শেষ, দিয়ে দিব লবণ। দিয়ে দিব লবণ, এটা ছড়ার জন্য আর মাছের মাথার জন্য। আর এখানে আবার দিয়ে দিব লবণ, এটা মাছ ভুনার জন্য। এই যে আজকে রান্না করছি আপনার পেঁয়াজ পাতা দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে রান্না করলাম, ডাল রান্না করলাম। এই যে এখন রান্না করতেছি ছড়া, মাছ ভুনা, এগুলা রাঁধতেছি। হলুদের গুঁড়া, কেউ বেশি খান, কেউ কম খান, যে যেভাবে খান দিয়ে দিবেন। এখানে ভুনার জন্য মরিচের গুঁড়া, এখানে ছড়ার জন্য সামান্য মরিচের গুঁড়া, এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এই যে ধনিয়া গুঁড়া, এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া। দেখছেন, দুনোটাতে একই রকম মশলা দিচ্ছি, এটাতে এক মাখা মাখা হবে, ভুনা ভুনা হবে। আর এটাতে হয়ে যাবে আর এক রকম পাতলা ঝোল। এই দেখেন, দুনোটাতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। দুনোটাতে সামান্য সামান্য পানি দিয়ে দিছি মশলা কষানির জন্য। মশলাটা কষানি হবে ভালো করে। এই যে দুইটাতে দুই রকম রান্না। একটা হচ্ছে মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে, এই মাথাটা দিয়ে ছড়া দিয়ে রান্না করে ফেলবো। ছড়া, এই যে শীতের সিজনের সবজি সব চলে যাচ্ছে, গরমের সিজনের সবজিগুলো আস্তে আস্তে চলে আসতেছে, এই আর কি, চলে আসতেছে রোজা।
এভাবে করে করে মশলাগুলা কষানি হয়ে যাবে। এখন দিয়ে দিব সমান করে টমেটো। এই যে এখানে দিয়ে দিলাম টমেটো, এখানে দিয়ে দিলাম কয়েকটা টমেটো। এই যে। ছড়াগুলা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই ছড়া দিয়ে দিব। ছড়াগুলা সিদ্ধ হতে একটু সময় লাগবে, ছড়াগুলা দিয়ে দিচ্ছি, একটু কষানি হোক। এই যে কষানি হোক একটু। এখানে আমার মাছের মশলা থেকে তেল বের হয়ে গেছে, দেখেন খুব সুন্দর গ্রেভিটা হচ্ছে। মাছ দিয়ে ঝোল দিয়ে দিলাম। এখানে আমার ছড়াটা একটু বাকি আছে, সামান্য একটু বাকি আছে, দেখেন। আমি হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে সামান্য একটু তেঁতুল দিয়ে দিব। তেঁতুল দিলে একটু টক টক লাগলে ছড়াটা খেতে ভালো লাগে। এখানেও আমার মাছটা এই যে একটু ঝোল শুকাক, শুকালে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামান্য একটু যে তেঁতুল, এই যে তেঁতুল আমি বিচি ছাড়া তেঁতুল রাখছি, সামান্য একটু তেঁতুল দিয়ে দিব। তেঁতুল দিলে হয় কি একটু টক টক লাগে, ছড়ার ভিতরে খুবই ভাল লাগে। এই যে আমার হয়ে গেছে মাছের মাথা দিয়ে এই যে ছড়া। ছড়া এভাবে করে পাতলা ঝোল দিয়ে খাবেন, খুবই ভাল লাগে। ভাতের সাথে খেলে খুবই ভাল লাগে। এখানে মাছগুলা ভুনা ভুনা হয়ে যাচ্ছে, বেশি শুকাবো না, একটু ঝোলঝোলে থাকবে। তাজা মাছ তো, একটু ঝোলঝোলে ভালো লাগবে। এই যে আজকে রান্না করলাম সেই মাছের মাথা দিয়ে লোভনীয় ছড়া, কচুর ছড়া যারে বলে। রান্না করে ফেলছি ভাত, এটা ছাড়া তো তরকারি, রান্না করে ফেললাম পেঁয়াজ পাতা, সিম আর আলু দিয়ে ভাজি, টমেটো দিয়ে। এখানে মাছ, এই যে রান্না করে ফেললাম মাছ। এই যে আজকের মেনুতে আমাদের এটা। আর এখানে দেখেন ডাল, ডালের কালার দেখেন সেরকম, এভাবে করে এই যে আজকের মেনুতে আমরা খাচ্ছি তাহলে কার্পু মাছ ভাজি, ডাল, ছড়া আর ভাত। থাকলে থাকবে কয়েকটা শশা, শশাকে কেটে নিব। এই যে আজকের মেনু আমার। তাহলে দেখে নিলেন আজকে কি কি রান্না করলাম, আপনার দুপুরে কি খাওয়া দাওয়া করলাম, প্লাস রাত্রের জন্য রান্না করলাম। আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে লাইক, আপনার সাবস্ক্রাইব, কমেন্টস এগুলো করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।